যাক ম্যাম, এখন কেমন লাগছে যে এই যে আপনি চেন্নাই গিয়েছেন, ভারতে গিয়েছেন?
এখান থেকে স্যার এখানে আসার পরে আমি চিকিৎসাতে বা আপনাদের সেবাতে আমি অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
অনেক সুস্থ।
জি।
মানে যে চিকিৎসাটা আপনি চেন্নাই গিয়ে এত টাকা খরচ করে পান না, সেই চিকিৎসাটা বাংলাদেশেই পেয়েছেন।
হুম হুম এখানে অনেকটাই
আপনার কাছে কি মনে হয় যে এখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে ভালো চিকিৎসা দিচ্ছে না দিচ্ছে না?
আমাদের, আমার কাছে মনে হয় এটাই বেটার। আমার এখানে বাংলাদেশের চিকিৎসাটাই এখানে ডিপিআরসি হাসপাতালে অনেক ভালো পাইছি আমি।
আমাদের বাংলাদেশেই বেটার। ডিপি ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো,
আপনার শরীরে এখন কি অবস্থা ম্যাম?
আল্লাহর রহমতে অনেক সুস্থ।
ভালো আছেন তাই তো?
জি।
ম্যাম আমাদের দর্শকদের সুবিধার্থে আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মুসাম্মদ দিলরুবা আক্তার।
দিলরুবা আক্তার। আপনার বয়সটা ma'am?
জি। Thirty five,
Thirty five. Ma'am পেশায় আপনি কি করেন?
গৃহিণী,
গৃহিণী। আপনি এসছেন কোথা থেকে ম্যাম?
আসছি গাজীপুর কোনাবাড়ি থেকে।
এই গাজীপুর থেকে, ঢাকার মানুষ আপনারা।
জি জি।
ম্যাম আপনার মূলত কি সমস্যা হয়েছিল কত বছর ধরে?
আমার প্রায় পনেরো বছর ধরে হাঁটুতে ব্যথা।
পনেরো বছর হাঁটুতে ব্যথা।
জি, হাঁটুতে ব্যথা,
আর কি কি প্রবলেম?
মাজায় ব্যথা ছিল, ঘাড়ে ব্যথা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি করতে পারতেন না?
অনেক কষ্ট করতাম, অনেক জায়গায় ডাক্তার দেখাইতাম, চেন্নাই এনজিএম হাসপাতালেও চিকিৎসা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি, হাঁটুর ব্যথার জন্য চেন্নাইও গেছি।
চেন্নাইয়ে গিয়েছিলেন এই সমস্যার জন্য। এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনার কি কি প্রবলেম হইতো?
হাঁটা চড়া কষ্ট কষ্ট হইতো, সিঁড়ি বাইতে কষ্ট হইতো, ওঠা চড়া কষ্ট হইতো।
হাঁটা চলা, সিঁড়ি বাইতে ওঠা চলা, বা নামাজ পড়তে কি কষ্ট হইতো কোনো?
জি, নামাজ পড়তে কষ্ট হইতো, বসা কষ্ট হইতো। এখন মোটামুটি অনেক স্বাভাবিক এখানে আসার পরে।
এটা কি এখানে আসার পরে স্বাভাবিক হয়েছেন? আচ্ছা ম্যাম, এই যে চেন্নাইতে যে চিকিৎসা নিয়েছেন আপনি বললেন, বাংলাদেশে কতজন ডক্টর দেখিয়েছেন?
জি, চেন্নাই চিকিৎসাতে এত বেশি আমি উন্নত হই নাই চেন্নাই, না।
কোনো উপকার হন নাই। আর বাংলাদেশে যে চিকিৎসা নিয়েছেন
এখানে অন্য অন্য যে জায়গায় অনেক চিকিৎসা করছি, তার থেকে এখানে অনেক ভালো পাইছি।
ভালো পেয়েছেন।
জি।
ম্যাম এই যে চেন্নাই বা বাংলাদেশে যে ডক্টরদের দেখিয়েছিলেন তারা আপনাকে কি বলেছিল এই সমস্যা সম্পর্কে?
চেন্নাই ডাক্তার বলছে কোনো সমস্যা নাই, সেরে যাবে, হালকা পাতলা সমস্যা।
আচ্ছা আচ্ছা, হালকা পাতলা সমস্যা বলেছে।
জি।
আর বাংলাদেশে কোনো ডক্টর কি বলেছিল অপারেশন করার জন্য?
এখান না, এগুলো কিছু বলে নাই, শুধু খালি ওষুধ দেওয়া যাইত।
শুধু ওষুধ দিয়ে দিত।
জি হ্যাঁ, ওষুধ যতক্ষণ খাইতাম ভালো থাকতো, ওষুধ ছাড়ে দেওয়ার পরে আবার বাড়তো।
ওষুধ যতক্ষণ খাইতেন ততক্ষণ ভালো থাকতেন, না খেলে আবার যে আবার যে হয়ে যেত।
জি।
তো ম্যাম আমাদের এখানকার সন্ধান কি করে পেলেন?
আমাদের আপনাদের এখানে সন্ধান পেয়েছি আমি ফেসবুক থেকে।
ফেসবুক থেকে।
জি
তো এখানে ফেসবুক থেকে দেখে সরাসরি এখানে চলে আসছেন।
জি, ফেসবুক থেকে সরাসরি ঠিকানা নিয়ে এখানে আসছি।
তো এখানে আসার পরে কি হলো ম্যাম একটু যদি বলতেন।
এখানে আসার পরে তো আমি স্যারের সাথে দেখা করলাম, স্যারে বলছে পরীক্ষা দিল, ট্রিটমেন্ট করলাম, পরে তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন ভালো আছেন।
জি।
তো কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
এখানে প্রায় দুই সপ্তাহ আজকে।
দুই সপ্তাহ, মানে চোদ্দ দিন চিকিৎসা নিয়েছেন।
জি হ্যাঁ, আজকে পনেরো দিন।
আজকে পনেরো দিন।
জি।
স্যার কতদিনের কথা বলেছিল?
স্যার দশ দিন থেকে পনেরো দিনের কথা বলছিল।
দশ পনেরো দিনের কথা বলেছিল। এখন বর্তমানে আপনার কি অবস্থা যদি একটু বলতেন।
জি। এখন আগের চেয়ে অনেক ভালো, নব্বই পার্সেন্টই ভালো।
নব্বই পার্সেন্টই ভালো আছেন।
জি
যাক আলহামদুলিল্লাহ, দশ পার্সেন্ট এমনি তো আমরা অসুস্থ থাকি।
জি।
যাক ম্যাম, এখন কেমন লাগছে যে এই যে আপনি চেন্নাই গিয়েছেন, ভারতে গিয়েছেন?
এখান থেকে স্যার এখানে আসার পরে আমি চিকিৎসাতে বা আপনাদের সেবাতে আমি অনেক ভালো, আলহামদুলিল্লাহ, অনেক সুস্থ।
অনেক সুস্থ।
জি।
মানে যে চিকিৎসাটা আপনি চেন্নাই গিয়ে এত টাকা খরচ করে পান না, সেই চিকিৎসাটা বাংলাদেশেই পেয়েছেন।
হুম হুম এখানে অনেকটাই
আপনার কাছে কি মনে হয় যে এখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশে ভালো চিকিৎসা দিচ্ছে না দিচ্ছে না?
আমাদের, আমার কাছে মনে হয় এটাই বেটার। আমার এখানে বাংলাদেশে চিকিৎসাটাই এখন ওই ডিপিআরসি হাসপাতালে অনেক ভালো পাইছি আমি।
আমাদের বাংলাদেশেই বেটার ডিপি। যাক অসংখ্য ধন্যবাদ ম্যাম। ম্যাম আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
আমি তো ফেসবুকে লাইভে অনেক কিছু ভালো দিকেই তো আসছি, ভালো আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো।
সবকিছুই ভালো পেয়েছেন। যাক শুনে খুব ভালো লাগলো ম্যাম। ম্যাম আমরা আপনার জন্য দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের স্যারের জন্য দোয়া করবেন ম্যাম।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ হাফিজ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।